ট্রাম্প বাংলাদেশ মার্কিন গভীর রাষ্ট্রের জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন। প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশ সরকারের পরিবর্তনে মার্কিন গভীর রাষ্ট্রের জড়িত থাকার সম্ভাবনা অস্বীকার করেছেন এবং বাংলাদেশ সংক্রান্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ভারতের প্রধানমন্ত্রী মোদির প্রতি দৃষ্টি দিয়েছেন। দুই নেতা তাদের গুরুত্বপূর্ণ বৈঠকের আগে হোয়াইট হাউসের ওভাল অফিসে প্রশ্ন উত্তর প্রশাসনে মন্তব্য করেন। এদিকে একজন সাংবাদিক প্রেসিডেন্ট ট্রাম্পকে তার তিনটি প্রশ্নের শেষ অংশে জিজ্ঞাসা করেন এবং মিস্টার প্রেসিডেন্ট, বাংলাদেশ ইস্যু সম্পর্কে আপনার কি মতামত আছে? কারণ আমরা দেখেছি এবং এটি স্পষ্ট যে বাইডেন প্রশাসনের অধীনে মার্কিন যুক্তরাষ্ট্রের গভীর রাষ্ট্র কিভাবে শাসন পরিবর্তনে জড়িত ছিল। এরপর মোহাম্মদ ইউনূস জুনিয়র সোরসের সাথে সাক্ষাৎ করেন। বাংলাদেশ সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কী? প্রেসিডেন্ট ট্রাম্প প্রধানমন্ত্রী মোদির প্রথম দুটি প্রশ্নের উত্তর দেওয়ার আগেই উত্তর দিতে শুরু করেন, যা ভারতের মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক এবং রাশিয়ার সঙ্গে সম্পর্কের প্রেক্ষাপটে ভারতের শান্তির বার্তা সম্পর্কিত ছিল, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কোনো মার্কিন গভীর রাষ্ট্রের সম্পর্কিত অস্বীকার করেছেন, তবে তিনি বিষয়টি নিয়ে আরও কিছু বলেননি এবং এটি প্রধানমন্ত্রী মোদির জন্য ছেড়ে দিয়েছেন। আমাদের গভীর রাষ্ট্রের জন্য কোনো ভূমিকা ছিল না। এটি এমন একটি বিষয় যা প্রধানমন্ত্রী দীর্ঘ সময় ধরে কাজ করছেন এবং সত্যি বলতে শতাব্দীর পর শতাব্দী ধরে এটি নিয়ে কাজ করছেন। আমি এই সম্পর্কে পড়েছি, কিন্তু আমি বাংলাদেশকে প্রধানমন্ত্রীকে ছেড়ে দেব। প্রধানমন্ত্রী মোদী আরও বলেন, রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ সম্পর্কে প্রশ্নের উত্তর দেন। প্রেসিডেন্ট ট্রাম্প উদ্যোগের প্রশংসা করেন এবং ভারতের শান্তির বার্তার উপর জোর দেন, তবে তিনি বাংলাদেশ বিষয়টি নিয়ে কিছু বলেননি।